আয়াত এবং হাদিসের সমন্বয়ে কিছু মুক্তাসার আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয় ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দি মানুষরা বলে যে নামাজ পড়ো, না না না, আমি আল্লাহ কোরআনের ভাষায় বলে দিয়েছি যে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। হে বান্দা বান্দিরা, নামাজ কি করো? কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, পড়ো। এই নামাজ ভাই আমাদের কাউকে জাহান্নামের দিকে নিবে ধাবিত করবে, আবার এই নামাজ পড়ে পড়ে কাউকে জান্নাতের মধ্যে ধাবিত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নামাজ কেউ পড়ে পড়ে জাহান্নামের মধ্যে ধাবিত হবে, আবার কেউ পড়ে পড়ে জান্নাতের মধ্যে দাখিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, তাহলে এই নামাজ কেমন করে আমাদের পড়ার প্রয়োজন, কেমন ভাবে দরকার? এই নামাজটা যেভাবে পড়লে আল্লাহ এবং আল্লাহর রসুল খুশি হয় এবং যেভাবে পড়লে জান্নাতে দাখিল হতে পারি, ওইভাবে আমাদের নামাজটা আনতে হবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যেভাবে নামাজটা পড়লে আমরা জান্নাতিমুখী হতে পারি ওইভাবেই পড়তে হবে। যেরকমভাবে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে নামাজের কথা উল্লেখ করেছেন, বলেছেন। কিন্তু আমরা কি করি? নামাজ পড়ি আর সাথে সাথে গুনাহ নেওয়া যায়। নামাজে এরকমভাবে নামাজ যদি খুশু খুশুর সাথে যদি কেউ না আদায় করি, পরিপূর্ণভাবে না পড়ি, এই নামাজ রাগ হয়ে এরকমভাবে আমাদের আপনাদের কপালের মধ্যে এরকমভাবে পেঁচানো কাপড়ের মতো এরকমভাবে থুপায়া কপালের মধ্যে নিক্ষেপ করে দেয় যে বান্দা, হে যে যা, হে লোক, তুই যে নামাজের মধ্যে তাড়াহুড়া করছস, এত সময় থাকার পরেও নামাজের মধ্যে অস্থিরতা করছস, অস্থিরতার ভাব নিয়ে আসছস রে, যা তোর নামাজ তোর মুখের মধ্যে নিক্ষেপ করে দিলাম, মুখের মধ্যে নিক্ষেপ করে দিলাম। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে, নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব নেওয়া হবে ভাই? নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে এই হাদিস এবং আয়াতের উপর, আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে কি, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কি করো? কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, যাকাত আদান প্রদান করো।
এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দা বান্দির নামাজেরই হিসাব নেওয়া হবে। তুমি কোন দল করো, তুমি আওয়ামী লীগ না বিএনপি, তুমি কি পার্টি করো, কোন দল করো, সেই সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে না রে ভাই। একমাত্র হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে। বান্দা, তুমি কোন কয়েক নামাজ আদায় করেছো? নামাজ এরকমভাবে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমি বিধান এরকমভাবে লিপিবদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে থেকে বান্দা তুমি কয়েকটা নামাজ আদায় করেছো, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই। আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে এরকমভাবে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ এরকমভাবে আমার বন্ধুর মাধ্যমে আমি কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তর ভিতরে সীমাবদ্ধ করে রেখে দিলাম। তারপরেও বান্দা কি করে নাই, নামাজ পড়ে নাই, আমল করে নাই, আমলে নেই নাই, কিন্তু আমি আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই নামাজের পুঙ্খান্ন পুঙ্খান্ন হিসাব বান্দা বান্দির কাছে আমি রব চাইব। কিন্তু আমি আল্লাহর এরকমভাবে বিধানকে অলঙ্ঘন করে, এরকমভাবে আমার বিধানকে যারা মেনে নেয়, এরকমভাবে আমার বিধান না মেনে নিজের মন গড়ায় জীবন যাপন করেছে, এরকমভাবে ব্যয় করেছে, পরিচালনা করেছে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি এবং ওয়েল নামক জাহান্নাম নির্ধারণ করে রেখে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী মুহতারাম হাজিরিন, মোট কথা যে আমার আলোচনার আজকের বিষয়বস্তু যে নামাজের পর্ব নিয়ে, নামাজের বিষয় নিয়ে, তাহলে নামাজটা আমরা পড়ব যে আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে খুশি হয়, আল্লাহকে কেমনে খুশি করব, রসুলকে কেমনে খুশি করব রে ভাই। ও যুবক বৃদ্ধা বাবারা, ভালো করে শুনেন, গভীর মনোযোগ সহকারে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তখনই খুশি করতে পারবেন যখন আপনি এরকমভাবে নামাজের মধ্যে নামাজের মতো নামাজ আদায় করবেন, পড়বেন, তখনই আপনি নামাজের মাধ্যমে আল্লাহর পরিচয় অর্জন করে ফেলবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ে পড়ে কি করে ফেলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারবেন, অর্জন করতে পারবেন। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের এরকমভাবে আপনি যাকাত দেন না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, যে দাড়ি রাখলে রাখবো, না রাখলে না রাখবো, জাহান্নামে যাওয়া লাগলে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম উভয়টাই বানায় রেখে দিয়েছি রে।
কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত ওই লোকদের জন্যই আমি রব, আমি মালিক নির্ধারণ করে রেখে দিয়েছি, যারা বলে দাঁড়িয়ে রাখবো না, জাহান্নামে যাওয়া লাগলে যাব, তাদের জন্য আমি আল্লাহ ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছি। ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছি। অনেক কোয়ালিটির মুসলমান আছে, নামাজ পড়ার জন্য যদি বলা হয় ভাই নামাজ পড়েন, নামাজের তালকিন দেওয়া হয়, নামাজের জন্য যদি দাওয়াত দেওয়া হয়, তারপরে বলে কি না না তোমার নামাজ তুমি পড়ো মোল্লা, তুমি নামাজ তোমার নামাজ নিয়ে তুমি ব্যস্ত থাকো, কিন্তু না না নামাজটা কখনো মোল্লার মুন্সির ইমাম সাহেবের হতে পারে না। এই নামাজটা হলো আল্লাহর বিধান। কার বিধান ভাই? আল্লাহর বিধান। এই বিধানটা নামাজের দাওয়াত দিতে গেলে বলে না না নামাজ পড়বো না। কিন্তু হায় আফসোস, দুঃখের বিষয় রে ভাই, আমরা মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি বিবেক সমস্ত কিছু আল্লাহ পাক দিয়েছে, কিন্তু দেওয়ার পরেও আমরা কি করি না, আমলে নেই না। আল্লাহ কয় যারা বলে নামাজ পড়লে পড়বো, না পড়লে না পড়বো, জাহান্নামে যাওয়া লাগলে যাব, ওই কোয়ালিটির লোকদের জন্য আমি রব, আমি আল্লাহ ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছি। যারা বলে নামাজ পড়বো না, জাহান্নামে গেলে যাব, এবং দাঁড়িয়ে রাখবো না, জাহান্নামে যাওয়া লাগলে যাব, রোজা রাখবো না, জাহান্নামে যাওয়া লাগলে যাব, ওই সমস্ত লোকদের জন্য, ওই কোয়ালিটির লোকদের জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী মুহতারাম হাজিরিন, তাহলে নামাজের পর্বের ভিতরে আসেন। নামাজ আমরা কিভাবে পড়লে আল্লাহর লাদনি পাবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের এরকমভাবে নৈকট্য অর্জন করতে পারবো। বান্দা, এবাদত অর্থ হয়েছে ব্যাপক, এবাদত শব্দের অর্থ হয়েছে ব্যাপক। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য বান্দা সারাদিন যাই নামাজের মধ্যে লেগে থাকবেন, এইটাও আমার আল্লাহ পছন্দ করেন নাই। বান্দা তুমি সারাটা দিন জিকিরের মধ্যে লেগে থাকবা, এইটাও আমি আল্লাহ পছন্দ করি না। বান্দা তুমি সারাটা দিন তোমার কাজে কর্ম লেগে থাকবা, সেইটাও আমি আল্লাহ পছন্দ করি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাত দিন চব্বিশ ঘন্টা কভারিং করে চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে আমি রব, আমি আল্লাহ দুই ঘন্টা সময় যদি বান্দা আমাকে না দিতে পারো, তাহলে তুমি কেমন মুসলমান হলা, কেমন এরকম ভাবে আমার বান্দা হইলা। আমি কোরআনে বলে দিলাম যে আমার বান্দা বান্দিরা হে আমার বান্দা বান্দিরা, আমার বান্দা বান্দিরা, আর কারণা আমার ঘোষণা করলাম, শ্রেষ্ঠ জাত বললাম। কেন রে বান্দা? আমি এই জন্যই বলেছি যে আমি বান্দাদেরকে বড় মহাব্বত করে সৃষ্টি করেছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দা বান্দিদেরকে মহাব্বত করে বানায় থাকেন, সৃষ্টি করে থাকেন, তাহলে ওই রব, ওই মালিকের ইবাদত বন্দিগি করার দরকার আছে না না? বলেন। তাহলে সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, আমাদের ওই মালিকের ইবাদত বন্দিগি করতে হবে এবং নামাজ পড়তে হবে এবং রসুলের সুন্নতের উপর আমল করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বান্দা বান্দির সর্বপ্রথম নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে, তুমি কোন ধর্মের ছিলা, কি ছিলা, তুমি কোন দল করতা, বিএনপি না আওয়ামী লীগ, এই সম্বন্ধে তুমি কি বড় লোক ছিলা, তোমার কি পাঁচতলা বাড়ি ছিল, পাঁচতলা বিল্ডিং ছিল, এই সম্বন্ধে ভাই জিজ্ঞাসিত করা হবে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের মাধ্যমে বলে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম বান্দা বান্দির নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে। কি সম্বন্ধে? নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে। এই জন্য সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, গভীর মনোযোগ দিয়া শুনেন, গভীর মন দিয়া শুনেন। নামাজ সম্বন্ধে যদি জিজ্ঞাসিত করা হয় কিয়ামতের ময়দানে, আমি আপনি যদি নামাজের মধ্যে যদি এরকমভাবে গাফিল হয়ে থাকি, নামাজের মধ্যে যদি অলসতা হয়ে থাকি করে থাকি, তাহলে সর্বপ্রথম নামাজের মধ্যে যদি আমার আপনার এরকমভাবে যদি আমরা এরকমভাবে ফেল করে ফেলাই, তাহলে সর্বপরীক্ষাতে আমরা এরকমভাবে এরকমভাবে কোনো পরীক্ষাতে পাস অর্জন করতে পারবো না, নাম্বার অর্জন করতে পারবো না। এরকমভাবে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও বান্দা তুমি তো নামাজ পড়েছ, আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখের সামনে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকবে না। কোনো ব্যক্তি, কোনো মানুষ আল্লাহ পাকের চোখে ফাঁকি দিতে পারবে না। কি দিতে পারবে না? ফাঁকি দিতে পারবে না। এরকম ভাবে আল্লাহ বলবে, বান্দা তুমি তো নামাজ পড়েছ। হ্যাঁ আল্লাহ, ও মালিক পড়েছি। তখন বলবে, বান্দার একটা রুকু দিয়ে আমাকে দেখাও, একটা সেজদা দিয়ে আমাকে দেখাও। তখন কি করবে? এক পর্যায়ে বান্দা যখন রুকু দিতে যাবে, রুকু দেওয়ার সময় তার এরকম ভাবে মাজার হাড়গুলি কটমট করিয়া ভাঙতে থাকবে। কেমন করে এরকম ভাবে মালিকের সামনে রুকু দিয়া দেখাইতে পারবে না, রুকু দিয়া দেখাইতে পারবে না। মসজিদের সাথে সম্পৃক্ত নাই, মসজিদের ইমাম সাহেবের সাথে কোনো সম্পর্ক নাই, আলেম আলেম ওলামায়ে কেরামদের সাথে কোনো সম্পর্ক নাই, ভালোবাসা নাই। জীবনে কেমনে রুকু দিতে হয়, কেমনে সাজদা দিতে হয়, এই সম্বন্ধে কোনো কিছু ধারণা জ্ঞান রাখে নাই। আল্লাহ বলবে, ও বান্দা, যাও যাও ফিনারি জাহান্নাম, তোমার ঠিকানা হলো চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। এই জন্য সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে আমাকে আপনাকে যদি জাহান্নামের মধ্যে ঢেলে দেয়, ওয়েল নামক জাহান্নামের মধ্যে যদি নিক্ষেপ করে ফেলায়, তাহলে আমার আপনার অবস্থা হালাত কি হবে? বড় ভয়ঙ্কর হবে। দুনিয়ার আগুন, সাধারণ আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামের আযাব কেমনে করে সহ্য করব রে বাবা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আয় আল্লাহ, জীবনে নামাজ পড়ি নাই, ছেড়ে দিয়েছি, আর অন্যায় কাজ করব না, আর নামাজ ছাড়ব না, আয় আল্লাহ নামাজ পড়ব, আয় আল্লাহ ষাট বছর জিন্দেগির মধ্যে হায় আল্লাহ পড়ি নাই, হায় আল্লাহ বুঝি নাই, এত উলামায়ে কেরামরা কোরআনের মেসেজ কানে পৌঁছে দেওয়ার পরেও নামাজ পড়ি নাই, পড়ি নাই, পড়ি নাই, এবং এরকম ভাবে কোরআনের হাদিসের আলোচনা শোনার পরেও কানের মধ্যে মেসেজ যাওয়ার পরেও পড়ি নাই, আমলে নেই নাই, হায় আফসোস, হায় আল্লাহ আমাকে একটা বার সুযোগ দেন, আমাকে একটা বার সুযোগ দেন, দুনিয়ার জমিনে আমাকে আবার যাওয়ার জন্য সুযোগ দেয়া দেন। আল্লাহ পাক বলবে, না না ও বান্দা, আর তোকে সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। এরকম ভাবে পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধু এরকম ভাবে এবং সাহাবায়ে কেরামরা তবে তাবেঈনরা এরকম ভাবে ইসলামের কোরআনের মেসেজ কানের মধ্যে পৌঁছে দিয়েছেন, এবং হযরত উলামায়ে কেরামগণেরাও তোমাদের মাঝে কানের মধ্যে মেসেজ পৌঁছে দিয়েছেন। মেসেজগুলি দেওয়ার পরেও, শোনার পরেও তোমরা কি করো নাই, আমল করো নাই, মানো নাই। না না না, আর কখনোই তোমাদেরকে সময় দেওয়া হবে না, যাও যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম। ওই দিন কি অবস্থা হবে ভাই? ওই দিন কি হালাত হবে? এনামসি এনামসি করতে থাকবো, সকলে এনাফসি এনাফসিটা করতে থাকবো, নারী পুরুষ সকলে উলঙ্গ অবস্থায় এরকম ভাবে থাকবো, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না, কেউ কারো দিকে এরকম ভাবে তাকানোর কোনো সুযোগ থাকবে না, সকলে উলঙ্গ অবস্থায় থাকবে, সবাই নিজেকে নিয়ে এনাফসি এনাফসি করতে থাকবে। এই জন্য সময় বেশি নাই রে ভাই, মুক্তাসার আলোচনা কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। তাহলে আল্লাহ পাক বলেছিল আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, কি বলছে যে নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো। এই নামাজটা যদি আমরা কায়েম করি তাহলে ঘরে বসে বসে হবে না, এরকম ভাবে মসজিদে যেতে হবে। ভাই কথা বলেন, এই নামাজ যদি আমরা কায়েম করি, প্রতিষ্ঠিত করি, মানুষকে মানুষের দ্বারে দ্বারে দাওয়াত দিতে হবে এবং মসজিদে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। নামাজ যদি আমরা কায়েম করি, নামাজ যদি প্রতিষ্ঠিত হতে চাই, করতে চাই, তাহলে আমাদের নামাজ আল্লাহর ঘর মসজিদে যায় পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদান প্রদান করো। কি করো? যাকাত আদান প্রদান করো, যাকাত দাও, নামাজ কায়েম করো, নামাজ পড়ো করো। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, একদল মানুষ আছে, হুজুর কোরআনে তো নামাজ পড়ার কথা বলে নাই, দেখাইতে পারবেননি, এমন করে বলে। আরে করো নামাজ কায়েম করো, পড়ো, একই তো অর্থ হলো কায়েম করো, এরকম ভাবে প্রতিষ্ঠিত করো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে কায়েম করো, কায়েম করার অর্থই হলো নামাজ পড়ো। কিন্তু আমরা কেমন মুসলমান, কেমন এরকম ভাবে আল্লাহ কেমন, এরকম ভাবে এই নিয়ে চিন্তা চেতনা করি। আল্লাহর হাত আছে না পা আছে, আমরা কেমন না ফরমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম মানুষ, যা যা জিনিসের প্রয়োজন আমি আল্লাহ দিলাম, দেওয়ার পরেও বান্দারা কি করে না, আমাকে নিয়ে ভাবে না, আমার সৃষ্টি জীবকে নিয়ে ভাবে না, আমি যে এত কিছু সৃষ্টি করলাম এই নিয়ে কোনো চিন্তা ধারণা করে না। আল্লাহর রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা বুঝিয়ে দিয়েছেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজেরই হিসাব নেওয়া হবে, আর অন্য কোনো হিসাব নেওয়া হবে না। নামাজের মধ্যে যদি আমরা এরকমভাবে পাকাভুক্ত হয়ে যায়, আর গুলি নামাজের মাধ্যমে যদি আমরা ভালো নাম্বার হান্ড্রেড পার্সেন্ট নাম্বার যদি অর্জন করতে পারি রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইনে বামে সব কিছু মাফ করে নামাজের উসিলায় জান্নাতের উঁচু মাকামের ব্যবস্থা করে দিবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
তাহলে সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, আমাদের নামাজ যেভাবে পড়ার প্রয়োজন দরকার ওইভাবে পড়তে হবে, সুন্দর করে নামাজ পড়তে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন খুশি হয়, আল্লাহর বন্ধু যেন খুশি হয়, ওইভাবে আমাদের নামাজ পড়তে হবে, নামাজের মতো নামাজ পড়তে হবে। মালিককে ডাক দিব, ও আল্লাহ, ও রব, ও মালিক, ও খুদা, আমাদেরকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। কোনো মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সুন্দর করে ভালো করিয়া মহাব্বতের ডাকে দিয়া যদি ডাকে, ও আল্লাহ ক্ষমা করে দিও, মাফ করে দিও, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন। তাহলে মোট কথা সম্মানিত সুধী মোহতারাম হাজিরিন, আজকের যে আলোচনার বিষয় বস্তু হলো যে নামাজ সম্বন্ধে আল্লাহর রসুল, আমি যে আয়াতটা পড়ি সে আয়াত এবং হাদিসের উপর যে আলোচনাটুকু ছিল, এই আলোচনাটুকু আমি আয়াত এবং হাদিসের উপর করার চিন্তা ভাবনা শুরু থেকেই করেছিলাম, এখনও আমি শেষ করে দিব। তাহলে ভাই ভালো করে বুঝুন যে আল্লাহ বলছে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, কি করা? নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো এবং যাকাত আদান প্রদান করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কি এই নামাজ সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে, তুমি কোন দল করো, কি করো সে সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে না। সম্মানিত সুধী মুহতারাম হাজিরিন, তাহলে সর্বশেষ পরিশেষ কথা হলো যে এই নামাজটা আমরা কিভাবে সুন্দর করতে পারি, এই নামাজটা কিভাবে এ পড়িয়া জান্নাতে যেতে পারি। এই নামাজ পড়ে একদল মানুষ এরকমভাবে জাহান্নামের মধ্যে ধাবিত হবে, এই নামাজ পড়িয়া একদল মানুষ এরকমভাবে জান্নাতের মধ্যে দাবিত ধাবিত হবে। অতএব আমরা সকলেই চাই যে নামাজ পড়ে জান্নাতে যেন যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।